হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, ত্রিপুরা রাজ্যে সাবরুম কলেজে বিজ্ঞান শাখা হতে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো সাবরুম কলেজের আশেপাশে যে সমস্ত স্টুডেন্টরা তোমরা যারা আছো বা যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা যারা যারা আছো, অর্থাৎ এই বছর তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো এবং আর ডিগ্রি কলেজে ভর্তি হবে, সাবরুম ডিগ্রি কলেজে ভর্তি হবে, ঠিক আছে, তোমাদের জন্য এই খবরটা খুবই দারুণ খবর, ঠিক আছে, এবং খুবই একটা খুশির খবর যে তোমরা যারা সায়েন্স স্টুডেন্ট আছো, তোমরা এখন সাবরুম কলেজেই সায়েন্স নিয়ে পড়তে পারবে। তো এই বিষয়টাকে নিয়ে প্রতিনিধির মধ্যে কী বলেছে আমরা একটু বিস্তারিত দেখে নেব। বলেছে, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, সাবরুম কলেজে বিজ্ঞান শাখা। বলেছে, সাবরুমবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপে প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রীরা কলেজ স্তরে বিজ্ঞান শাখায় পড়ার সুযোগ পাচ্ছে চলতি শিক্ষাবর্ষ থেকে। সাবরুমে চালু হচ্ছে বিজ্ঞান বিভাগ। সাবরুম সরকারি ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কমপ্লেক্সে মহাবিদ্যালয়ের বিজ্ঞান শাখার কার্যক্রম শুরু হচ্ছে। প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় জানিয়েছেন, প্রত্যন্ত অঞ্চলের বিজ্ঞান নিয়ে পড়তে চাওয়া ছাত্রছাত্রীদের জন্য বিজ্ঞান নিয়ে মহাবিদ্যালয় স্তরে পড়ার সুযোগ করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাওয়া হয়েছিল। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, কলেজে বিজ্ঞান পড়ার সুযোগ সম্প্রসারিত হলো। আজ শিক্ষা অধিকর্তা সাবরুম ইংলিশ মিডিয়াম স্কুলের কর্তৃপক্ষকে বিল্ডিংয়ের একাংশ যেখানে ছাত্রছাত্রীরা বিজ্ঞান নিয়ে পড়বে তা সাবরুম মধুসূদন মহাবিদ্যালয়ের প্রিন্সিপালের হাতে তুলে দেওয়ার জন্য। সংবাদ সূত্রে জানা গিয়েছে, সাবরুম ইংলিশ মিডিয়ামের কমপ্লেক্সে চলতি বছর থেকে পদার্থবিদ্যা, রসায়ন শাস্ত্র, অঙ্ক এবং জীবন বিজ্ঞান অর্থাৎ physics, chemistry, math এবং বায়োলজি, ঠিক আছে, ডিপার্টমেন্ট খোলা হচ্ছে। সাবরুম মধুসূদন বিদ্যালয়ের তত্ত্বাবধানে সাবরুম ইংলিশ মিডিয়াম স্কুলের কমপ্লেক্সে বিজ্ঞান ক্লাস শুরু হচ্ছে। সাবরুমে বিজ্ঞান শাখা খোলার সংবাদ জানাজানি হতেই সর্বত্র খুশির আবহ। বিশেষ করে এই অঞ্চলের ছাত্রছাত্রীরা যারা বিজ্ঞান নিয়ে পড়তে আগ্রহী, এই অঞ্চলের বহু গরিব ছাত্রছাত্রীরা মহকুমার বাইরে গিয়ে অর্থনৈতিক কারণে পড়াশোনা করতে পারে না। সাবরুম বিজ্ঞান নিয়ে পড়ার সুযোগ সম্প্রসারিত হওয়ার খবরে ছাত্র অভিভাবকরা খুশি। মহাবিদ্যালয় স্তরে বিজ্ঞান শাখা খোলা সাবরুমবাসীর বড় প্রাপ্তি বলা যায়। তো বলেছে, তোমরা যারা যারা সাবরুম কলেজে ভর্তি হতে চাও বা সাবরুম কলেজের আশেপাশে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, এবছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, তোমরা যারা যারা physics minor, chemistry minor, biology minor, math minor বা physics major, biology major, তারপর chemistry major, math major এগুলো নিয়ে পড়তে ইচ্ছুক এই সমস্ত কোর্সে, তোমরা অবশ্যই এখন সাবরুম কলেজে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তোমাদের কষ্ট করে উদয়পুর আসতে হবে না, তোমাদের কষ্ট করে আগরতলা আসতে হবে না, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবরুম কলেজে তোমরা যারা যারা এই বছর অ্যাডমিশন হবে, তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যারা সায়েন্স স্টুডেন্টরা আছো, তোমাদের জন্য এই খবরটা খুবই খুশির খবর। তোমাদের কলেজে বিজ্ঞান শাখা খুলেছে এবং এর মধ্যে physics, chemistry, biology, math চারটে আছে এবং ক্লাসগুলি কলেজে হবে না, ক্লাসগুলি হবে সাবরুম সরকারি ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কমপ্লেক্সে, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।